আজকে বানাচ্ছি শাপলা ফুলের বড়া। বড়া বানানোর জন্য সর্বপ্রথমে হচ্ছে আমি ফুলের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিচ্ছি আর ভিতরের শক্ত অংশটুকু ফেলে দিচ্ছি। প্রত্যেকটা ফুলের ভিতরের শক্ত অংশটুকু ফেলে দিয়ে পাপড়িগুলো আলাদা করে নিয়ে নিয়েছি। এখন এই পাপড়িগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বড়া তৈরি করার জন্য বাকি যেসব উপকরণগুলো লাগে সেগুলোকে আমি এখন দিব। ফুলের পাপড়িগুলোকে যার যার ইচ্ছে মতো কুচি কুচি করে কেটে নিতে পারেন। আমি এভাবে আস্তই রেখে দিচ্ছি। তো এখানে একটা বাটি নিয়ে আমি হচ্ছে শাপলা ফুলের পাপড়িগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আমি হচ্ছে বেসন, চালের গুঁড়া, একটু সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট, লবণ, জিরা গুঁড়া, হলুদ এবং মরিচ গুঁড়া, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি একসাথে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমার সুবিধা অনুযায়ী আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে এগুলোকে ভালোভাবে মেখে নিয়েছি। বড়া তৈরি করার জন্য আমি হচ্ছে একটা কড়াইতে এখন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পছন্দ অনুযায়ী শেপ দিয়ে বড়াগুলোকে ভেজে নেওয়া যায়। আমি হচ্ছে আজকে প্রথমবারের মতো বানাচ্ছি, সঠিক বুঝতে পারছিলাম না কিভাবে কি করব। আমি এই রেসিপিটা ইউটিউব দেখে আজকে প্রথমবারের মতো বাড়িতে ট্রাই করছি। তবে ইনশাআল্লাহ পরের বার বানালে হয়তো এর চেয়ে আরও ভালো হবে। ভিডিওতে ভুল ত্রুটিগুলো প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হালকা আঁচে আমি বড়াগুলোকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা দেখতে দারুণ হয়েছে। বড়াগুলো খেতেও ভালো লাগছিল। সন্ধ্যার নাস্তা হিসেবে চায়ের সাথে আমি এই বড়া এবং বেগুনিগুলোকে বানিয়েছি। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।